বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটা ধুমধুমার কাণ্ড বাঁধিয়ে ফেলেছে। তারা প্রায় এক হাজার কোটি টাকা মুনাফা করেছে এক বছরে। দর্শক ভুল শুনেননি, এক হাজার কোটি টাকা। মানে যেই বিমান প্রতিদিনই দুর্ঘটনায় পতিত হয়, নানা রকমের অব্যবস্থাপনা এবং দুর্নীতির একটা আখড়া, সেই বিমান বলছে তাদের এক হাজার কোটি টাকা মুনাফা হয়েছে এক বছরে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে। এটা কি বিশ্বাসযোগ্য? এবং এই মুনাফার ঘোষণা তারা নিজেরাই দাবি করে এখন একটা শোরগোল বাঁধিয়ে দিয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন যে এটা কিভাবে সম্ভব। রাষ্ট্রীয় পতাকাবাহী সংস্থার পঞ্চান্ন বছরের ইতিহাসে এটি সর্বোচ্চ মুনাফা বলে দাবি করেছে বিমান। নয়শো সাঁইত্রিশ কোটি টাকা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মুনাফার কথা বলা হচ্ছে এবং সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে গণমাধ্যমে এই কথা জানানো হচ্ছে। দর্শক, আপনাদের কি এটা বিশ্বাস হয় যে মুনাফা, এই মুনাফা ঠিক আছে? কিন্তু এই যে মুনাফার ঘোষণা করা হলো, নিঃসন্দেহে এর পেছনে বা এটা নিয়ে একটা বড় ধরনের কারসাজি আছে, যেটাকে আমরা বলতে পারি মুনাফা কারসাজি। আজকে এই বিষয়টা একটু খুঁটিয়ে দেখার চেষ্টা করব। একাধিক গণমাধ্যম এই নিয়ে খবরও এসেছে। তো বলা হচ্ছে যে যেটা বলছিলাম যে পঞ্চান্ন বছর ইতিহাসে এটাই সর্বোচ্চ মুনাফা নয়শো সাঁইত্রিশ কোটি টাকা, এবং দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে এর আগে দ্বিতীয় সর্বোচ্চ মুনাফা ছিল চারশো চল্লিশ কোটি টাকা। তবে এই রেকর্ড মুনাফার ঘোষণা নিয়ে ব্যাপক রকমের প্রশ্ন উঠেছে। একই সময়ে দেশের একমাত্র জেট ফুয়েল সরবরাহকারী প্রতিষ্ঠান পদ্মা অয়েল, তারা এখানে একটা বাগড়া দিয়েছেন এবং তারা বলতে চাচ্ছে যে বিমানের বকেয়া রয়েছে তাদের কাছে দুই হাজার কোটি টাকারও বেশি, একুশশো কোটি টাকা তারা বলছে। এবং গত জুন পর্যন্ত পদ্মা অয়েলের হিসাবে এই বকেয়ার পরিমাণ এটা ছিল, কিন্তু কিছু টাকা জুলাই মাসে তারা কিছু টাকা দিয়েছে, ফলে এখনো দুই হাজার কোটি টাকা পদ্মা অয়েল পাবে। এবং মোট যে দায় দেনা বিমানে সেটা হচ্ছে পনেরো হাজার কোটি টাকারও বেশি, এটা বলছে দৈনিক বণিক বার্তা। তাহলে পনেরো হাজার কোটি টাকার বেশি দায় দেনা নিয়ে একটি সংস্থা কি করে দাবি করতে পারে যে তাদের নয়শো সাঁইত্রিশ কোটি টাকা, মানে প্রায় এক হাজার কোটি টাকা মুনাফা হয়েছে? বিমানে যারা চড়েন তারা জানেন যে এই সংস্থাটি, এই পরিবহন, আকাশ পরিবহন ব্যবস্থা বাংলাদেশের পতাকাবাহী, এটা কি পরিমাণে দুর্নীতিতে এবং অব্যবস্থাপনার মধ্যে এটা নিমজ্জিত। সুতরাং সবাই মোটামুটি আমরা হতবাক যে তাহলে কি ঘটলো, একেবারে এক বছরে নয়শো সাঁইত্রিশ কোটি টাকা প্রফিট করলো। এবং সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যাত্রী পরিবহন হয়েছে তিন দশমিক চার মিলিয়ন, কার্গো পরিবহন হয়েছে প্রায় চুয়াল্লিশ হাজার টন এবং কেবিন ফ্যাক্টর বেড়ে দাঁড়িয়েছে বিরাশি শতাংশ। আগের বছরের তুলনায় এসব সূচকে উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। এত উন্নতি হয়েছে যে বিমান একেবারে রাতারাতি তার রেকর্ড সংখ্যক প্রফিট তারা করে ফেলেছে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে টিকিট বিক্রিতে নতুন রেকর্ড করেছে বিমান। বিমানের দাবি, প্রতিষ্ঠানটির দাবি, লাগেজ সরবরাহের গতি বৃদ্ধি পেয়েছে, ইনফ্লাইট সেবার মান ইনফ্লাইট সেবার মান উন্নয়ন হয়েছে, বিমানবন্দর প্রক্রিয়ার আধুনিকায়নের কারণে যাত্রী সন্তুষ্টি বেড়েছে। বাহ, কি দারুণ! কিন্তু আমরা যে প্রায়ই দেখি যে বিমানবন্দরে নানা রকমের অপ্রীতিকর ঘটনা ঘটে, বিমানের আহ ভিতরে এটা সেটা নষ্ট, এসি চলে না, কখনো সেটা বা কোনো যান্ত্রিক ত্রুটির কারণে ল্যান্ডিং করে, তো এবং অনেক ক্ষেত্রে দেখা যায় আসন ফাঁকা, যাত্রী নেই, অন্যদিকে টিকিটের একটা বড় সিন্ডিকেট আছে। তো এরপরও এ ধরনের দাবির অর্থ কি? এবং আন্তর্জাতিক নিরাপত্তা মান কঠোরভাবে অনুসরণ করে বিমান, ধারাবাহিকভাবে প্রশংসনীয় সেফটি রেকর্ড বজায় রেখেছে বিমান, বিমান নিজেই দাবি করেছে এটা। এবং এই দাবি করতে গিয়ে আহ তারা আসলে একটা লেজে গোবরে পাকিয়ে ফেলেছে, কারণ এই দাবির মধ্যে একটা শুভঙ্করের ফাঁকি আছে। এই মুনাফার দাবিকে ঘিরে প্রশ্ন রয়ে যাচ্ছে, কারণ বকেয়া পরিশোধ না করে ঘোষিত এই মুনাফা কিভাবে সম্ভব? আপনি যদি এতই মুনাফা করেন তাহলে আপনি কেন এই যে পদ্মা অয়েল আপনার কাছে দুই হাজার কোটি টাকা পাবে, সেই টাকাটা কেন দিচ্ছেন না? দুই হাজার পঁচিশ সালে, এটাও দৈনিক বণিক বার্তার একটা খবর, এবং তারা এই কয়েকদিন আগেই এই খবরটি প্রকাশ করেছে এবং তারা বলছে যে বিশ্বের যে একশো শীর্ষ এয়ারলাইন্স, এই তালিকায় বাংলাদেশের বিমান নেই। মানে পঞ্চান্ন বছরের পুরনো একটা বিমান সংস্থা, তারা এই শীর্ষ ভালো যে এয়ারলাইন্স এটা করছে স্কাইট্র্যাক্স নামে একটি বিশ্ব সংস্থা, তারা প্রতি বছর এটা করে এবং এবারও দেখা গেছে যে একশোর তালিকায় Bangladesh বিমান স্থান করতে পারেনি। এবং সরকারি সহায়তা, ব্যাপকভাবে সরকারি সহায়তায় বিমান সংস্থা নিচ্ছে, নানা রকমের সুযোগ সুবিধা নিচ্ছে, সরকার বিমান সংগ্রহ করে দিচ্ছে, মানে ইনভেস্ট করছে এখানে, পুরো টাকাটাই তো সরকারের সরকারি সংস্থা। কিন্তু তারপরও বিমান কিন্তু সেই আগের অবস্থানই আছে এবং চুয়ান্ন বছরে বিশ্বমানের এয়ারলাইন্সে পরিণত হতে বিমান পারেনি, চুয়ান্ন বা পঞ্চান্ন বছরে। এবং র্যাঙ্কিং ও মানে দুই হাজার পঁচিশ সালে স্কাইট্র্যাক্স বলছে বিশ্বের এই তালিকায় তো নেই, কিন্তু দুই হাজার কয়েক বছর আগে, খুব সম্ভবত এটা দুই হাজার ষোলো বা একুশ সালে একটা জরিপ করা হয়েছিল দুই হাজার ষোলো সালে, এবং বিশ্বের সবচেয়ে যে খারাপ যে বিমান সংস্থা তার তালিকায় এই বিমান ছিল, খারাপ একুশ এয়ারলাইন্সের, মানে একেবারে চরমভাবে খারাপ এয়ারলাইন্সের তালিকায় বিমান স্থান করেছিল। সেই চরমভাবে খারাপ এয়ারলাইন্স এখন বলছে তারা এক হাজার কোটি টাকা প্রফিট করেছে। তিন তারকা এয়ারলাইন্সের সনদও তাদের একটা আছে, পাঁচ তারকা তো না, তিন তারকা, যাই হোক তিন তারকাও ভালো হওয়ারই কথা, কিন্তু বিমান আসলে বিমানে যারা কাজ করেন তারা কি আমাদেরকে বোকা ভাবেন? মানে সাধারণ মানুষকে আসলে কিছু বোঝেন না এটা ভাবেন। বর্তমানে বিমানে উনিশটি উড়োজাহাজ আছে এবং এর মধ্যে বোয়িং আছে, Boeing seven eight seven, triple seven, seven three seven, dash eight আছে এবং বাইশটি আন্তর্জাতিক ও ষাটটি আন্তর্জাতিক রুটে ফ্লাইট পরিচালনা করে থাকে এই বিমান। দর্শক, সত্যিকার অর্থে এই রিপোর্টটি দেখে আমাদের মনে হয়েছে যে মানে খাড়ার উপরে মিথ্যা কথা বলে না সেরকমটি, এবং ঘন ঘন যান্ত্রিক ত্রুটি, ফ্লাইট বাতিল, সূচি পরিবর্তন, এগুলোর জন্য বিদেশি যারা যাত্রী আছেন তারা কিন্তু বিমানকে খুব বেশি প্রেফার করেন না এবং তারা মোটামুটি যারাই একবার ওঠেন তারা বলেন যে বিশ্বের ওর্স্ট, মানে সবচেয়ে খারাপ বিমানের হিসাবে এটাকে তারা চিহ্নিত করেন। এবং অভিযোগের তো আর শেষ নেই, যাত্রী সেবার নিম্নমান, খাবার ও পরিচ্ছন্নতার ঘাটতি এবং অন্যান্য এয়ারলাইন্সের তুলনায় ভাড়া আবার বেশি, এবং প্রবাসী কর্মী ছাড়া সাধারণ যাত্রীরা বিমানে ভ্রমণ করতে কিন্তু চান না। মানে আমরা যারা বিদেশে যাই তারা কিন্তু বিমানকে প্রথমে অ্যাভয়েড করি, যেখানে একেবারে উপায় নেই যে বিমানের ফ্লাইটটি আছে শুধু সেখানে ওঠেন, কিন্তু যাত্রী যারা আছেন এর মধ্যে বেশিরভাগই হচ্ছে প্রবাসী শ্রমিক, যারা যাদের আসলে আর কোনো উপায় নেই, তারা কিন্তু এই বিমানটি ব্যবহার করেন। ব্যবস্থাপনা, পেশাদারিত্বহীন এবং আমলা নির্ভরতাকে বলা হচ্ছে সবচেয়ে বড় একটা কারণ। এবং আর্থিক অবস্থা হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দুইশো বিরাশি কোটি টাকা বিমান মুনাফা দেখিয়েছিল এবং বণিক বার্তা বলছে দায় দেনার পরিমাণ যেটা আমি বললাম যে পনেরো হাজার কোটি টাকার বেশি। এবং এটা বেবিচক ও পদ্মালের কাছে, পদ্মালের কাছে দুই হাজার কোটি টাকা, বাকিটা বেবিচক এবং অন্যান্য হয়তো দায় দেনা আছে এই বিমানের। তো এই অবস্থা হচ্ছে আমাদের Bangladesh বিমানের। এখন এই বিমান নিয়ে আসলে করণীয় কি, বিশেষজ্ঞরা কিন্তু বিমানের মূল কারণটি চিহ্নিত করেছেন। তারা বলছেন যে এর মধ্যে কাজী ওয়াহিদুল আলম, তিনি আকাশ পরিবহন বিশেষজ্ঞ, তিনি বলছেন চুয়ান্ন বছরে প্রত্যাশিত উন্নতি কিন্তু হয়নি, যাত্রীরা বিদেশি এয়ারলাইন্স বেছে নিচ্ছেন, পেশাদার টিম ও বাণিজ্যিক দৃষ্টিভঙ্গি ছাড়া উন্নতি সম্ভব নয়। এই যে পেশাদার টিম এবং বাণিজ্যিক উন্নতির কথা বলছি আমরা, আপনাদের অনেকেরই হয়তো খেয়াল থাকার কথা দুই হাজার চব্বিশ সালে বিমানের একটা ইতালি গামী ফ্লাইট চালু করা হয়েছিল, জানি না সে ফ্লাইটের এখন কি অবস্থা। সেখানে সাংবাদিকদের পুরো বিমান ভরে সাংবাদিকদের নিয়ে যাওয়া হয়েছে। কেন নিয়ে যাওয়া হয়েছে? কারণ সাংবাদিকরা যাতে করে বিমানের এই অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে না লেখেন, মানে তাদেরকে মুখ বন্ধ করার জন্য একটা রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, সে সময় আবার ডলার সংকট ছিল, কেন সাংবাদিকদের নিয়ে প্লেজার ট্রিপ করবে? এই প্রশ্নের উত্তরও কিন্তু বিমান বিমানের কাছে আপনি চাইলে পাবেন না এবং উত্তর দেওয়ার জন্য আসলে কেউ নেই। এবং বলা হচ্ছে যে সরকারি পদক্ষেপ, অন্তর্বর্তী সরকার টাস্ক ফোর্স একটা গঠন করেছে বিমানের মান উন্নয়নে এবং লক্ষ্য পূরণে ব্যর্থ হলে বিমানের অর্ধেক সম্পদ দিয়ে নতুন এয়ারলাইন্স গঠনের কথা বলা হচ্ছে। মানে যেহেতু বিমান একটা হতাশাজনক প্রতিষ্ঠান, সরকারের টাস্ক ফোর্সের মধ্যেও আলোচনা হচ্ছে যে বিমানের যে সম্পদ আছে এর অর্ধেকটা আলাদা করে নতুন কিছু একটা গঠন করা যায় কিনা। তো আগেরটাই প্রফিট হচ্ছে না, আগেরটাই দুর্বল অবস্থায়, নতুনটা আর কি করবে? এটা হচ্ছে আর একটা লুটপাটের ক্ষেত্রে পরিণত হবে কিনা কে জানে। বাংলাদেশের যে দুর্বল অর্থনীতির একটা দেশ হচ্ছে ইথিওপিয়া, সেই ইথিওপিয়ার একটা রাষ্ট্রীয় এয়ারলাইন্স আছে এবং সেটা বিশ্বসেরা তালিকায় আছে আটত্রিশতম। ইথিওপিয়ার এয়ারলাইন্স আবার Bangladesh এবং আদ্দিস আবাবা রুটে তারা ফ্লাইটও পরিচালনা করে। মানে বাংলাদেশের থেকে অর্থনৈতিকভাবে বেশ পিছিয়ে একটা দেশও বা একটা ভালো এয়ারলাইন্স পরিচালনা করে, কিন্তু Bangladesh পারছে না। কেন পারছে না? এর কিন্তু একটা জবাব আহ বিশেষজ্ঞরা দিয়েছেন এবং Bangladesh খারাপ করার পেছনে তারা বলছেন আমলা নির্ভরতা। আমাদের বিমান যারা পরিচালনা করেন তাদের একটু লজ্জা শরম থাকা উচিত, তাদেরকে তাদের বোঝা উচিত যে আসলে তারা কি করছেন। ফুলিয়ে ফাঁপিয়ে মুনাফা দেখালে কি মানে শাক দিয়ে কি মাছ ঢাকা যাবে? আহ এটা কেন তারা বুঝতে পারছেন না? এবং সাধারণ জনগণকে আমরা যারা আহ আমরা আমাদেরকে তারা কেন বোকাশোকা ভাবছেন জানি না। এবং বিমানের করণীয় কি জানতে চাইলে এই যে তারা যে সাংবাদিকদের নিয়ে প্লেজার ট্রিপ করছেন, বিভিন্ন জায়গায় মানে কাজের থেকে অকাজে বেশি খরচ করছেন এবং মুনাফার নামে কি বলে এক ধরনের দুষ্টুমি তারা করছেন, এবং এই বিষয়ে কথা বলতে বিমানের ব্যবস্থা নেওয়া পরিষদের চেয়ারম্যান আব্দুল মুহিত চৌধুরী, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান ও মন্ত্রণালয়ের বিমান Bangladesh এয়ারলাইন্সের দায়িত্বে থাকা অতিরিক্ত সচিব ফাতেমা রহিমের সঙ্গে যোগাযোগ করে দৈনিক বণিক বার্তা, কিন্তু তাদের কারোই মন্তব্য পাওয়া যায় না। তো ভাই, এত প্রফিট করছেন, এত মুনাফা, এত ভালো চলছে, তো এমনকি বিমানের ব্যবস্থা পরিচালককেও তারা যোগাযোগ করেছিলেন, কিন্তু তাদের সঙ্গে তারা কন্ট্যাক্ট করতে পারেননি, মানে রেসপন্স তাদেরকে পাওয়া যায়নি। তো যেটা বলছিলাম যে একজন পরিবহন বিশেষজ্ঞ ওয়াহিদুল আলম, তিনি বণিক বার্তাকে বলেন যে চুয়ান্ন বছরে একটি এয়ারলাইন্স উন্নতির চরম শিখরে পৌঁছে যাওয়ার কথা, অত্যন্ত দুর্ভাগ্যজনক, বিমান এটা করতে পারেনি। প্রত্যাশিত যে সেবার মান সেটা পাওয়া যাচ্ছে না, ফলে এই প্রত্যাশিত সেবার মান না পাওয়ার কারণে যাত্রীরা এখন বিদেশি এয়ারলাইন্স মুখী হচ্ছেন। বিমানকে কখন এটি যুগোপযোগী এয়ারলাইন্স হিসেবে এটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা, এটা একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান, এটা তো সরকারি প্রতিষ্ঠান নিঃসন্দেহে, কিন্তু একই সাথে একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান। তো বাণিজ্যিক প্রতিষ্ঠান বাণিজ্যিক প্রতিষ্ঠানের মতো চলতে দিতে হবে, সেটা করা হয়নি। এবং সবচেয়ে যেটা এটা নেগেটিভ দিক, যেটা আমলা দিয়ে পরিচালিত, এবং আমলারা কিছুদিন সেখানে যান, গিয়ে তাদের একটা তারাও একটা প্লেজারের মধ্যে থাকেন এবং দুর্নীতি দুর্নীতি করে তারা আবার সেখান থেকে ভেগে যান। এই হচ্ছে বাংলাদেশের সরকারি বিমান সংস্থার অবস্থা। এটা আমলা নির্ভরতা থেকে কমিয়ে এটাকে একটা পেশাদার সংস্থা হিসেবে, বাণিজ্যিক সংস্থা হিসেবে রূপান্তরিত করতে না পারলে এই বিমান বাংলাদেশ কখনোই মুনাফার দিকে যাবে না। এবং এই যে মুনাফা কেলেঙ্কারি, এটাকে আমি কেলেঙ্কারি হিসেবে দেখতে চাই, এটা একেবারেই একটা কাঁচা কাজ হয়েছে ভাই। যে প্রতিষ্ঠানে দায় দেনা পনেরো হাজার কোটি টাকা, দুই হাজার, আপনার যদি এত মুনাফা হয়, আপনি যে পদ্মা অয়েলের দুই হাজার একুশশো কোটি টাকা কেন দিচ্ছেন না? এতই মুনাফা থাকলে আপনার তো অনেক টাকা থাকার কথা। বিমান কিনতে গেলে আবার সরকারের কাছ থেকে আলাদা করে ফান্ড আপনাকে নিতে হয়। বিমানকে সত্যিকার অর্থেই যদি মুনাফার দিকে নিতে, এবং আমি নিঃসন্দেহে এটা লোকসানি প্রতিষ্ঠান, কারণ আপনি যদি এই দায় দেনা পরিশোধ করেন, দেখবেন যে অনেক ক্ষেত্রেই যদি সত্যিকার হিসাব করেন, এবং এই যে প্রফিট দেখানো হচ্ছে এটা নিরীক্ষিত না, মানে অডিট ফার্ম থেকে নিরীক্ষাও করা হয়নি, তার মানে এটার মধ্যে একটা শুভঙ্করের ফাঁকি আছে, একটা ভেজাল আছে। আশা করি এটা তদন্ত করে দেখা হবে যে এত তড়িঘড়ি করে এত মুনাফা দেখিয়ে বেনিফিট নেওয়ার কোনো ধান্দা যারা দায়িত্বে আছেন তাদের আছে কিনা। দর্শক ভালো থাকবেন, আপনারাও মতামত জানান যে বাংলাদেশ বিমান নিয়ে আসলে করণীয় কি। সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে।